সারফারাজ, তুমি কাকে বেশি ভালোবাসো, মাম্মি অর ড্যাডি?
ড্যাডি।
ড্যাডি?
রাতের লাইভ করার পরে হসপিটালে গেছিলাম, তখন হচ্ছে 11টা বাজছে। ম্যামের সাথে হচ্ছে ম্যামের ওই যে বান্ধবী মিলি আপু উনি ছিল, তারপরে হচ্ছে আমাদের এখান থেকে ছিল ম্যামের ভাই ছিল, বোন। কতক্ষণ পর পর কান্নাকাটি করতেছে, আসলে মানে কি করবে বলেন, একদম 2 দিন আগেও 3 দিন আগেও ভালো ছিল। এর মধ্যে যেটা হয়েছে ভাই, ওইটা দেখার পরে মানে আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারি নাই, বুঝছেন। কালকে মানে এইটা আমি দেখে মানে আমার চোখের পানি আমি ধরে রাখতে পারি নাই ভাই। মানে দেখেন আমার গায়ের পশম না জাস্ট দাঁড়াই যাচ্ছে এই জিনিসটা মনে হইলেই। কি হয়েছে মানে ওইখানে আমরা দাঁড়াই ছিলাম কতক্ষণ, ছাত্র ভিতরে আছে, মানে একটা রিপোর্টের অপেক্ষা করতেছিলাম সবাই মিলে। সো ওই মুহূর্তে রাত 11টা 11:30 বাজছে, সারফারাজ হচ্ছে ফোন দিচ্ছে, বুঝছেন। তো সারফারাজ হচ্ছে বাসায় ছিল, ও তো ছোট মানুষ, হসপিটালে যায় না। সারফারাজ তানভি বাসায় ওর নানুর কাছে আছে, হ্যাঁ। সো ওই মুহূর্তে সারফারাজ তানভীর ফোন থেকে ম্যামকে ফোন দিছে, আমরা সবাই দাঁড়ানো, ম্যামও তখন নিজে কান্না করতেছে, কি হবে না হবে কিছু তো বলা যায় না। আর মিলি আপু ছিল ওই যে ম্যামের বান্ধবী, ওনাকে ধরে ম্যাম কান্না করতেছে। ঠিক ওই মুহূর্তে হচ্ছে সারফারাজ হচ্ছে ম্যামকে ফোন দিছে। সো এখন ম্যাম যেহেতু কান্না করতেছে, এখন সারফারাজ ফোন দিছে, ওই মুহূর্তে যদি ম্যাম আরো কান্না করে, সো সারফারাজ তো আরো ভয় পাবে, বা ও তো মোটামুটি একটু হইলেও বোঝে, ছোট 5 বছর হয়েছে, সারাটা দিন বাবার সাথে বলেন। ম্যাম তো কাজ টাজ নিয়ে ব্যস্ত থাকে, তারপরও অল টাইম প্রতিদিন মানে অল টাইম সারফারাজ সানভিকে নিয়ে বের হয়। বাট দেখা যায় অনেক সময় বেশিরভাগ ম্যামের থেকে সারফারাজ সানভি কিন্তু স্যারকেই বাসায় একটু বেশি পায়। সো আর অলওয়েজ সারফারাজের ভালোবাসাটা একটু বাবার প্রতি বেশি, এটাই আপনারা অনেক সময় ভিডিওতে দেখছেন। আর সারফারাজ তো বাবা ছাড়া কিছুই বোঝে না। সো এখন সারফারাজ ফোন দিছে, ম্যাম তাড়াতাড়ি কোনো রকম ভাই মানে ভিতর থেকে যদি কান্না আসে, ওই কান্না ওই চাপা, ওইটা কি চাপা দেওয়া যায় বলেন? ওই কান্নাটা কি চাপা দেওয়া যায়? সো কি করার, কোন রকম চোখ মুখ মুজে নিজেকে একটু কন্ট্রোল করে সারফারাজ ফোন দিছে, হ্যাঁ আব্বু তুমি ঘুমাইছো? সারফারাজ বলতেছে না আমি ঘুমাই নাই, আমি তুমি বাসায় আসলে ঘুমাবো। সো ম্যামের আসলে ওই মুহূর্তে বাসায় যাওয়ার পরিস্থিতি ছিল না, সে তো বাসায় যাবেই না, সে হচ্ছে সারা রাত ওইখানে দাঁড়িয়ে থাকবে, আসে নাই, বাসায় আসে নাই ম্যাম। তো সারফারাজ হচ্ছে ফোন দিয়ে বলতেছে যে মানে মাম্মি আমি হচ্ছে ড্যাডিকে একটু দেখবো, আমাকে একটু ভিডিও কলে দেখানো যাবে ড্যাডিকে, আমি ড্যাডিকে দেখে হচ্ছে ঘুমাবো। ভাই এই কথাটা শুনে মানে আমার গায়ের পশম না পুরা দাঁড়াই গেছে। মানে ছোট্ট একটা বাচ্চা কিচ্ছু বোঝে না, ও ওর আম্মুকে বলতেছে যে মানে মানে আমি একটু ড্যাডিকে একটু দেখবো, তুমি ড্যাডিকে ফোনটা একটু দাও প্লিজ, মানে এভাবে রিকোয়েস্ট করতেছে। সারফারাজ কত স্মার্টলি কথা বলে, এতটুকু বাচ্চা, আপনারা তো জানেন। এই জিনিসটা আমার লাইফে মানে এইরকম সিচুয়েশন আমি দেখি নাই, বুঝছেন।
সো এই মানে বলতেছে যে মানে বারবার বলতেছে ভিডিও কল দিয়ে, মানে যে আমি ড্যাডিকে দেখে তারপরে হচ্ছে ঘুমাবো, যে মাম্মি ড্যাডিকে একটু ভিডিও কলে দেখাও। সো ওই মুহূর্তে তো আসলে স্যারের ওখানে তো ভিডিও কল নেওয়া পসিবল না, আর ও তো ছোট্ট মানুষ বুঝে না। মানে বুকটা কষ্টে জাস্ট ফেটে যাচ্ছে। আল্লাহর কাছে আমি জাস্ট মন থেকে দোয়া করি, আল্লাহ তুমি সারফারাজের দিকে তাকাই হইলেও স্যারকে সুস্থ করে দাও। আপনারা একটু দোয়া করেন ভাই।